দেখেন খালি টকশোতে আসলেই এই কথাটা এত শুনি কেন আমি যখন মাঠে যাই তখন কিন্তু মানুষের দেখি প্রতিটা জায়গায় মানুষ খুব উৎসব মতো একটা জিনিস মানুষের সংশয় আছে যে ইলেকশানের দিন ইলেকশান যেহেতু দুইটা হবে এই সময়ের মধ্যে আগের মতো করে ভোট করলে মানে পুলিং সেন্টার যদি না বাড়ায় তাহলে কীরকম হবে তেরটা পিপুল আস সেকেন্ড যে কথাটা জাহেদ ভাই বললো

বা একাত্তর থেকে যে মিথ্যা প্রচলন হয়েছে সেই প্রচলন থেকে এবারে ইলেকশন আমরা যে জুলাই সনদ নিয়ে যে মুক্তির সনদ নিয়ে এগিয়েছি বা এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ এইটা যদি ইলেকশানে নির্বাচনে হা হয়ে জয়লাভ করে এবং পরবর্তী যে সরকারি আসুক তারা ভাবে এই ইলেকশানটাকে মানে এই সনদটাকে ইমপ্লিমেন্ট করবে তাতে আগের মিথ্যাগুলো আর এই তেপ্পান্ন বছরের বস্তা পচার যে বুলিগুলো সেগুলো থেকে এই জাতি মুক্তি পড়াবে এবং এই মুক্তিটা হচ্ছে ভারতের আধিপত্য আর এই ভারতের আধিপত্য পাতে যখন বলেন তখনই দেখবেন যে ভারত কখনোই স্ট্যাবিলিটি চাইতে না এ হইবি প্রথম মেয়র কলকাতার প্রথম মেয়র ছিল সেরে বাংলা মানে দেশের মধ্যে দেশের বাইরে উভয় থেকে হই দেশের মধ্যে দেশের বাইরে থেকে দেশের মধ্যে ঢোকার চেষ্টা করা হচ্ছে এবং দেশের মধ্যে তো সুবিধাভোগী শ্রেণী এখনো আছে যাদের হাতে টাকাটা আছে তারা এই মেসেজটা স্প্রেড যেও বাইবলে আজকে কংগ্রেস এডিটটা ফাইল করতে এডিটটা তো কালকেই রিজেক্ট হয়ে যাওয়ার কথা আমি যতটুকু আমার লেখা পড়া জ্ঞান এটা নাতি কি এট এ নিউমার মানুষর দেখা আতংক কারণ তাকে পকেটে টাকা দিয়ে এই সাহসটা তার কিভাবে হলো এখন এই সাহসটাকে এমন করে হলো সাহস না এটা এটাই হচ্ছে গণতন্ত্রের বিউটি আপনি গত সতেরো বছর কথা বলতে পারেননি আচ্ছা কথা বলবেন আইনের দুয়ার খোলা যেটা আওয়ামী বলতেছে যে আওয়ামী অনেকে নাকি কোটে যেতে পারতেছে না আমি তো বলবো এই রিট ফাইলের মধ্যে দিয়ে এই মিথ্যাটাকেও কি করা হলো সব সার্ভিয়েন করা হলো না আইনের দরজা সবার জন্য খোলা এখানে অন্য কারো অন্য কিছু নাই তবে এই ইলেকশন সত্য মিথ্যা ইলেকশন এবং ইনশাল্লাহ সত্য জয় জি বেগম খালেদা জিয়াকে কিন্তু বিএনপিরও উর্ধে স্থান দেওয়া সো আপনি এখন যদি দেখেন যে জিয়া পরিবারকে যদি কোনোভাবে সরিয়ে দেওয়া যায় তাহলে আমি একটু আগে বললাম যে সত্য আর এবারে নির্বাচনটা হচ্ছে সত্য আর মিথ্যা কেন সত্য মিথ্যার বলতেছেন যে মিথ্যা দিয়ে শুরু হয়েছে আমাদের কি মিথ্যা দিয়ে শুরু হয়েছে আমাদের প্রথম কথাই ছিল প্রোক্রমেশন অফ ইন্ডিপেন্ডেন্ট কত সালে এপ্রিলের দশ তারিখে জি এটা কে বলছিল ব্যারিস্টার কে এটা ড্রাফট করছিল আজকে দেখেন আপনি এই বই দেখেন লেফটেন্যান্ট জেফার জ্যাকব লেফাক জ্যাকব বলতেছে দ্যাট ওয়াজ ড্রাফটেড বাই ইন্ডিয়া দ্যাট ওয়াজ ড্রাফটেড বাই আমার প্রথম যে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্ট সেটাও ড্রাফটেড বাই ইন্ডিয়া পেজ নাম্বারও বলে দিচ্ছি আপনাকে এই পেজ নাম্বার হচ্ছে বলে দিই দেখেন একচল্লিশ নম্বর পাতায় আমাদের এখানে কি বললেন ডক্টর কামাল হোসেন আর কে তানি আমিরের বাবা আমিরুল ইসলাম সাহেব বললেন আমরা ড্রাফট করছি জি এই যে মিথ্যা দিয়ে শুরু আজকে ইন্ডিয়ার একমাত্র প্ল্যান বিএনপিকে যে করে হোক তার হাতে নিতে হবে না এই নতুন সূর্য এই সূর্য প্রদীপ বাংলাদেশে উদিত হবে না তো আমার ভাই যেটা বলতে পারছেন তারাই কি আসবে কি আসবে না তার সাথে না বিএনপির মধ্যে থেকে যদি যারা ভারতকে সমর্থন করে তারা যদি ক্ষমতায় চলে যায় তাহলে আমার এই জুলাই শনক এই গর্ণবোধ একটু আগে বলতে এই ডিজাস্টার বলা যাবে না ইয়াকে নাকি জুলাই অদ্ভুত এটা দুর্যোগ না অনেকে আছে এই সাথে অস্থিরতা সৃষ্টি হয় না অস্থিরতা নাই এটা বিপ্লব বিপ্লবের কোনো অফিচতা হবে না বিপ্লবকে ধারণ করতে হবে সেরা বাংলা প্রথম মেয়র না মেয়র হচ্ছেন হোসেন শহীদ সরোয়ার্দি হোসেন উনি হচ্ছেন আওয়ামী লীগের প্রতিষ্ঠাতাদের একজন হোসেন শহীদ সরোয়ার্দি মৌলানা ভাসানি এরা আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছিলেন ফলে এখন যে আওয়ামী লীগকে করা হচ্ছে কিন্তু আবার দেখবেন যে ভাসানি আলাদা করে রাখে তো যে জন্ম দিলেই দল তাহলে তার দোষ হবে না হবে এই ফ্রড যুক্তিগুলো হচ্ছে খুব অসুবিধা ডিক্লারেশন ইন্ডিপেন্ডেন্স ড্রাফট করেছে জ্যাকব সাহেব ওইখানে লিখে

এবং এই স্বাধীনতার ঘোষণাপত্রের সাথে বাংলাদেশের নির্বাচনে কি সম্পর্ক কোনো সম্পর্ক নাই বাংলাদেশ নির্বাচন যে হচ্ছে এটা কারণ তো স্বাধীনতা কোন রাষ্ট্রের নির্বাচন হচ্ছে এই রাষ্ট্র করতে আসলো চব্বিশ সালের জুলাই মাসে এই রাষ্ট্র তৈরি হয়েছে তাহলে কোন রাষ্ট্র স্বাধীন উলাম আবার দ্বিতীয় স্বাধীনতা করতে থেকে আসলো এটা যদি দ্বিতীয় স্বাধীনতা হয় তাহলে প্রথম স্বাধীনতা কোনটা না স্বাধীন কবি বলছিলেন যে এটা ইন্ডিয়া লিখে দিয়েছে কেন জানি ইন্ডিয়ার লেখালেখি সবাই খুব বিশ্বাস করে মনে করেন যে ইন্ডিয়া এখানে লিখতে জানে আমি ঠিক জানি না কিন্তু এটা যদি ইন্ডিয়া লিখে দিয়ে থাকে তাহলে তো এটা প্রমাণ সাপেক্ষে বলতে হবে জ্যাকব সাহেব লিখলে এটা ঠিক হয়ে যায় যে সময়টা লেখা হয়েছে সেই সময় জ্যাকব সাহেবরা এই যুদ্ধের সাথে এবং এই রাজনীতির সাথে যুক্তই ছিল না এই ইন্ডিয়ান আর্মি এটার সঙ্গে যুক্ত হয়েছে অনেক পরে এটার সঙ্গে মূলত রাজনৈতিক পক্ষরা যুক্ত ছিল যুক্ত ছিল ফলে জ্যাকব সাহেব যদি এটা বলে থাকেন উনি শোনা কথা বলছেন উনি এটা দেখে বলছেন উনি কাউকে লিখতে দেখেনি আর সাধারণত উকিলরা যেটা করে

যে কথাগুলো মিথ্যা এবং কেউ বললো না আমরা সবসময় বলতেছি কেন এবার এবারের নির্বাচন আলাদা সত্য ও মিথ্যা কেন গত তেপ্পান্ন বছর যে মিথ্যা গিলানা হলো মুক্তিযুদ্ধের নামে যে প্রতারণা করা হলো ইন্ডিয়ার যে কলোনি করার চেষ্টা করা হলো আমাদের একটা করদরাষ্ট্র করা হলো সে বিষয়ে হচ্ছে আমাদের কথা এবারের ইলেকশন যে করদরাষ্ট্র থেকে মুক্তির ইলেকশান এবারের ইলেকশন সত্য ও মিথ্যা মুক্তিযুদ্ধ নিয়ে যে অসম্মান করা হয়েছে মুক্তিযুদ্ধ নিয়ে ইন্ডিয়া যে প্রতারণা করেছে

স্টুডেন্ট পোক্রামের সবস্য যখন সত্য বল সত্যকে ফেস করতে হবে

তাজুদ্দিনের বই পড়েন না আমির ইসলামের লেখা বই পড়েন না স্বাধীনতা যুদ্ধের যে দলিল আছে সেই দলিলগুলি পড়েন না বাংলাদেশ থেকে যে প্রকাশিত শত শত গ্রন্থ আছে সেগুলো পড়েন না ওনার ভারতের বই ভালো লাগে আচ্ছা পড়তে থাকো আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের বইও পড়ি এবং সেটা আমির যে মিথ্যাচার করছে আমি সেদিন যে সেদিন আমি এবার একটা মুকুলের বইয়ের চরমপত্রের উদাহরণ দিয়ে দেখালাম আব্বাস আলী খান উনি জামাত ইসলাম ছিলেন না তো তাই না উনি জামাত ইসলামে একমাত্র আব্বাস আলী খান ছিলেন তারপরে তারপরে ছিলেন রেভিনিউ ডিপার্টমেন্টে পাকিস্তান পার্টি পরে জামাত ইসলামে যোগ আব্বাস আলী খান পরে আসলে উনি জামাত না ওই সময় কে ছিল আপনি ওই সময় লোককে ঢুকিয়ে আমি এখন যদি বলি তুষার ভাই এখন আপনি বিএনপির পক্ষে কথা বলতেছেন না আওয়ামী লীগ ছিলেন

আমি বাংলাদেশ টেলিভিশনে যাই যখন জন্ম হয় এবং আমি টেলিভিশনে শুধু উপস্থাপনা করি না আমি বিতর্ক করছি বাংলাদেশে যদি পাঁচ দশটা উপস্থাপকের নাম বলা হয় কেউ পক্ষপাত না করলে আমার নাম বলছে তাও ভাগ্যবালা হাটুর বাস বললেন না

আঠেরো বয়স একটা বাঘধারা ঠিক আছে এবং এই বাগধারা আমরা ছোটবেলা পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাশ না এবার আস আমি একজন বাংলাদেশের উপস্থাপক আমার কাছে সাক্ষাৎকার দেয় নাই এরকম খুব কম লোকজন আমি কারোর সামনে অনুষ্ঠান করি নাই এরকম খুব কম লোকজন আছে কারো সাক্ষাৎকার নিলে সে তার দলে চলে যায় না ইন্টারভিউ করে ল্যারি ল্যারি কিং এই জন্য সে রিপাবলিকান হয়ে যায় কিংবা অন্য কোনো পার্টিতে চলে যায় ক্রিস্টেনা আমানপুর ইন্টারভিউ করেন তার কেউ বলে ও নি রিপাবলিকান না ডেমোক্র্যাট একমাত্র বাংলাদেশে একচক কানা এবং দল কানা লোকজন এইভাবে কথা বলতে পারে একটা উপস্থাপক সে প্রফেশনাল উপস্থাপক সে পয়সা নিয়ে উপস্থাপক না হয় এবং এটাটা পেশা এবং বাংলাদেশের সবচেয়ে হাইয়েস্ট পেইড উপস্থাপক যারা তাদের মধ্যে আমি একজন এখন আমার জবাব দিতে হবে আমি কবে কা সার্টিফিকেট নিছি আমি কবে কা সার্টিফিকেট নাই এই জন্য আমি আওয়ামী লীগ আর বিএনপি হয়ে গেছি এটা আমার কাজ আজকে যদি কেউ আওয়ামী লীগের মালিকানা আছে এরকম কোন টিভি চ্যানেলে চাকরি করে তাইলে সে আওয়ামী হয়ে যাবে যারা চাকরি করেছে তারা সবাই চোখ রাজনীতি লোকজনের পিছনে একটা ওই যে ছোটবেলা আমরা দেখতাম যে একটা একটা ছাত্র ছাত্রী হেঁটে দেয় পিছিয়ে একটা কাগজ লাগায় দেয় এই এর রাজনীতি হচ্ছে সবচেয়ে দুর্বল লোকেরা করে রাজনীতি হবে আদর্শে তর্কে নৈতিকতা রাজনীতি হবে যুক্তি সেই সব রাজনীতি বাদ দিয়া যখন কথাবার্তায়

যে একদল সবসময় তার বিপক্ষে গেলে মনে করে সারেক দল এবং এইভাবে বাংলাদেশটাকে ধ্বংস করা হয়েছে এইভাবে সব জায়গাতে মেধাকে ঠেলে দেওয়া বলা হয়েছে তুমি আমার দল হইলে তুমি মেধাবী আর তুমি আমার দল না হইলে